দীর্ঘ 8 বছর 3 মাস পর হঠাৎ করে এক প্রবাসী ছেলে বাড়িতে এসে হাজির। পরিবার কেউ জানে না, শুধু মাকে সারপ্রাইজ দেবে বাড়ির বন্ধুর সাথে প্ল্যান করে। দীর্ঘ 8 বছর 3 মাস পর বাড়ির ছেলে বাড়িতে এসে হাজির। দেখেন আজকের ভিডিওটা দেখেন, ভিডিওটা বেশি পরিমাণ শেয়ার করেন। আপনি সেই প্রিয় মাকে, যাকে আপনি প্রতিদিনে মিস করতেছেন, দেখছেন প্রবাস থেকে ডাইরেক্ট বাড়িতে, মাও জানে না, বাবাও জানে না। দেখেন কি বলবো রে ভাই, ভিডিওটা দেখার পর ডাইরেক্ট কলিজার একদম ঠান্ডা হয়ে যাবে। ভিডিওটা দেখেন, ভিডিওটা আর বেশি পরিমাণ শেয়ার করেন, অন্যকে দেখার সুযোগ করে দেন। ডাইরেক্টলি এখন বাড়ির ভিতরে ঢুকতেছে। আজকের ভিডিওটা দেখার পরে ভাই কি বলবো, ভিডিওটা দেখার পর দেখেন ডাইরেক্টলি ঘরে ঢুকতেছে। মা কি জানে সন্তান আসবে? মা কখনো প্রস্তুতি ছিল না সন্তান যে আসবে প্রবাস থেকে, শুধু মাকে সারপ্রাইজ দিবে। একটা প্রবাসী সবচেয়ে সেরা মুহূর্ত হলো এটা। পরিবার কাউকে না বলে এসেই সারপ্রাইজ দিতে হঠাৎ করে দেখছে মা, দেখেন মা ফোনে কার সাথে কথা বলতেছে ফোনে। দেখেন মা সন্তানদের অবাক দিকে তাকিয়েছে, আমি কি দেখতেছি এটা? দেখে আমার সন্তান। মা একদম ইমোশনাল হয়ে গেছে, আমি কি দেখছি থেকে এটা? পাশের মানুষগুলো বলতেছে আপনার সন্তান প্রবাস থেকে আসছে। মা বিশ্বাস করতে পারতেছে না, আমি স্বপ্ন দেখতেছি। দেখেন মানে সন্তান যখন মাকে হেলাম করতেছে তখন মা অবাক দিয়ে তাকে কি দেখতেছি কি দেখেন। মা তো হঠাৎ করে সন্তানকে দূরে মা অজোরে কান্না করতেছে। মা কখনো জানে না প্রবাসী সন্তান হঠাৎ করে চলে যাবে প্রবাস থেকে, ফ্যামিলি কাউকে না বলে। কি বলবো রে ভাই।